ধর্ষক তো আমারও সন্তান, সে কি আমার ছেলে নয়? যে ধর্ষিতা হয়েছে সে যদি আমার মেয়ে হয়, তাহলে যে ধর্ষণ করেছে সেও আমার ছেলে। আমি তাকে শিক্ষা দিতে পারিনি, আমার সমাজ ব্যবস্থা তাকে এই জায়গায় নিয়ে গেছে।
এই যে এত বড় জনজাগরণ, অনেকে বলছেন বিশ্ব রেকর্ড।
যখনই বলা হয় কি অল মেন আর রেপিস্ট বা অল মেন আর মোলেস্টার্স,
কালকে সুপ্রিম কোর্টের শুনানি ছিল, কিন্তু সেটাও পিছিয়ে দেওয়া হলো। কি মনে হচ্ছে, কোনো চক্রান্ত?
আসল মাথাকে না ধরে বারবার দেখুন অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। কেন ধরা হলো সন্দীপ ঘোষকে? দুর্নীতির জন্য। আসল যে ঘটনাটা হয়েছে রেপ এবং মার্ডার, তার জন্য কি গ্রেপ্তার হলেন উনি?
পরিষ্কার আমাদের কাছে একটা চিত্র এসে গেছে যে এটা একটা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা ভেতরে একটা আন্ডারস্ট্যান্ডিং, সবাই সবাইকে লুকাচ্ছে।
বলা হয়েছিল পুরাণে, রামায়ণে যে রাবণের সব থেকে বড় পাপ হচ্ছে সে সাধু সেজে সীতাকে অপহরণ করেছিল। শুধু ছেলে মেয়ে কিন্তু এখানে নয়, প্রত্যেকে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকে কিন্তু নেমেছে।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। হা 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 পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় এই তথ্য কে রে। কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
একটা বিশাল প্রোটেস্ট দরকার। আমি একটা কথা এখানে বলছি যে নাথবতী অনাথবতে যখন দ্রৌপদীকে কৃষ্ণ এসে বলেছিল যে কৃষ্ণা সব ভুলে যাও, তখন বলল হ্যাঁ আমি ভুলে যাব, কিন্তু কৃষ্ণ তুমি বলো এরকমভাবে কোনো মেয়ে আর অপমানিত হবে না। কৃষ্ণ জবাব দিতে পারেনি। তখন বলেছিল হা কৃষ্ণ তুমি যদি জবাব দিতে পারতে সব ভুলে যাও।
দম্পতি কি করলে জানেন? তারা কিনা ফুলে দলিত, যাদের কোনো অধিকারই নেই সমাজে কথা বলার, তারা কি করলো? তারা করলো পরের বুধবার পিছিয়ে পড়া মেয়েদের জন্য একটা স্কুল খুলে দিল। ব্যাস মা গো মা, ছি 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 পড়ে গেল। ব্রাহ্মণরা বলে উঠলো, এই মেয়েদের লেখাপড়া শেখার অধিকার কে দিয়েছে? আবার তাও আবার শুনতে চা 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 চা।
কালকে সুপ্রিম কোর্টের শুনানি ছিল, কিন্তু সেটাও পিছিয়ে দেওয়া হলো। কি মনে হচ্ছে, কোনো চক্রান্ত?
যতই সুপ্রিম কোর্ট পেছাক, যত আন্দোলন আরও তীব্র হোক।
গট আপ মনে হচ্ছে, পুরোটাই গট আপ।
পরিষ্কার আমাদের কাছে একটা চিত্র এসে গেছে যে এটা একটা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের একটা ভেতরে একটা আন্ডারস্ট্যান্ডিং, সবাই সবাইকে লুকাচ্ছে। আমরা জনতা, আমরা তো মুখ বন্ধ করে থাকতে পারি না, তাই জন্য আমরা রাস্তায় নেমেছি।
সারা রাজ্য এবং সারা দেশ, বলা যায় সারা পৃথিবীর বাঙালিরা অপেক্ষা করে আছি অথচ অদ্ভুতভাবে সন্ধেবেলায় অ্যানাউন্স করা হলো যে না, এটা পিছিয়ে দেওয়া হলো।
আমাদের বিচার ব্যবস্থার উপর আমি আর ভরসা রাখতে পারছি না। এইরকম নির্মম ঘটনার বিচার পেতে আমাদের এতদিন কেন সময় লাগছে?
ডিলেড জাস্টিস, আমরা যেটা বলি delayed justice is justice denied.
মনে প্রাণে আমরা চাইছি এর একটা বিচার যত দ্রুত সম্ভব বিচার হোক।
এটা যদি মনে করা হয় যে দিনের পর দিন এটাকে ডিলে করে দেওয়া হবে এবং মানুষ ভুলে যাবে, চুপ করে যাবে, এটা ভুল।
জানতে পেরেছি যে মেয়েটির বাবা মাকে যখন টাকা অফার করা হচ্ছে, মানে সেই রকম হৃদয় বিদারক ঘটনায় তার মা বাবা বলছে যে মেয়েকে অনেক কষ্ট করে আমরা বড় করেছি, আমার টাকার দরকার নেই।
আজকে যে সবাই বলছে যে আসল দোষী ধরে পড়েনি,
কেন এভাবে অপরাধীদের বারবার করে আড়াল করার চেষ্টা করা হচ্ছে?
আসল মাথাকে না ধরে বারবার দেখুন অন্যদিকে নিয়ে যাওয়া হচ্ছে। কেন ধরা হলো সন্দীপ ঘোষকে? দুর্নীতির জন্য। আসল যে ঘটনাটা হয়েছে রেপ এবং মার্ডার, তার জন্য কি গ্রেপ্তার হলেন উনি?
কি নির্লজ্জ প্রশাসন যে সেই ঘটনাটাকে চাপা দিল সব রকম এভিডেন্স। আজকে সকাল 6টার সময় মেয়েটির ওই ঘটনা ঘটেছে, সেখানে গিয়ে তার বাবা মাকে জানানো হচ্ছে যে সুইসাইড করেছে। পর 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 পর
যতদিন মাথা না ধরা পড়ছে ততদিন চলতে থাকুক, আসল ঘটনা থেকে সরে গেলে হবে না, এটাই শেষ কথা।
আরজিকরের ঘটনায় প্রমাণ লোপাটের ইঙ্গিত আমরা পাচ্ছি এবং ন্যায় বিচারে ডিলে হচ্ছে। অন্যদিকে 2002 গুজরাট কাণ্ড, বিলকিস বানুর ধর্ষকদের স্বাধীনতা দিবসের দিন ছেড়ে দেওয়া হলো।
আজ থেকে 10-12 বছর আগে যখন নির্ভয়া কেসটা হয়েছিল দিল্লিতে, তখন এরকম একটা ভিড় রাস্তায় নেমেছিল। এই সেম জিনিসটা history is repeating itself, it is not like কি এটা প্রথমবার হচ্ছে, history is just repeating itself.
সব জায়গা থেকে কোণ ঠাসা হয়ে গিয়েছে, কিন্তু লাস্টে হচ্ছে নিরাপত্তা, ওটাও যদি প্রশ্নের মুখে চলে আসে বাঁচবোটা কি নিয়ে?
এই যে এত বড় জনজাগরণ, অনেকে বলছেন বিশ্ব রেকর্ড।
এত এত মানুষ পথে নামছেন, প্রতিদিন নামছেন, বিরামহীনভাবে নামছেন।
অন্তত আধুনিক ইতিহাসে অনেকে বলছেন বিশ্ব রেকর্ড। এর আগে নাকি এরকম ভারত ছাড়ো আন্দোলনের থেকেও বড় অনেকে বলছেন। তো এই ইতিহাসের অংশ হিসেবে এটুকুই জিজ্ঞেস করবো যে ফিলিং কি?
আমি দেখছি আমার শহর এইভাবে রাত জাগছে, আমার শহর কেন, আমার রাজ্য, আমার দেশ ছাড়িয়ে কোথায় রাত জাগছে এইভাবে সাধারণ মানুষ, সেখানে তো আশা একটু একটু হলেও তো আশাটা জাগছে, বারবার জাগছে।
আপনি কখনো জীবনে দেখেছেন যে এত মানুষ রাস্তায় নামছে?
এই আজকে সবে দেখলাম।
এটার মধ্যে দিয়ে আমরা কি লক্ষ্যে পৌঁছতে পারবো?
আমার বিশ্বাস আছে লক্ষ্যে পৌঁছতেই হবে।
অনেকগুলো নিরাপত্তাহীনতা দিন ভেতরের না আমাদের চাপা ছিল, পিঠ থেকে গেছিল অনেকদিন আগে, কিন্তু এগুলো না গুমরোচ্ছিল। এবার যখন একটা এত বড় একখানা হয়ে গেছে, তখন সবার সকলের যে নিরাপত্তাহীনতাগুলো সেই জায়গাটা বেরিয়ে এসেছে।
আমরা সবাই আশাবাদী, কিন্তু পুরো সিস্টেমের এগেনস্টে লড়াই তো, সেই জন্য হয়তো সময়টা একটু দীর্ঘ হচ্ছে।
সবাই সেন্ট্রালি জড়ো হতে না পারলেও অলিতে গলিতে নিজের বাড়ির সামনে নেমে এই প্রতিবাদে জড়ো হচ্ছেন।
গ্রাম, মফস্বল, গ্রামান্তর সব জায়গায় মানুষ সোচ্চার হয়ে উঠছেন।
কি মনে হয় যে তারা সত্যি কি সুপ্রিম কোর্ট কি রায় দেবে সেই ভরসায় বসে আছেন?
প্রতিদিন মানুষ মানববন্ধনে দাঁড়াচ্ছে।
আমার অধিকারটা যখন খর্ব হচ্ছে, তাহলে আমাকে তো সেই অধিকারটা বুঝে নিতে হবে।
পুরোটাই ব্যর্থ। আজকে যদি আমরা এই ঘটনার আগেও দেখি, শিক্ষা ব্যর্থ, সব জায়গায় দুর্নীতি।
আমাদের এখানে এগানোর দরকার, নাহলে এখানে পাপীরা যারা রয়েছে, ধর্ষকরা, এরা নাহলে আরও পার পেয়ে যাবে, নাহলে এরা বন্ধ করবে না এই ধরনের ধর্ষণ করা।
যাতে আমরা পরবর্তীকালে যখন চাকরি পাবো তখন যাতে একদম রাত জেগে আমরা চাকরি করতে পারবো। এই আমরা রাতে বেরিয়েছি। এই যে মেয়েদের রাত্রিবেলা নাইট ডিউটি করতে গিয়ে যে এইরকম হলো, আমাদের পরে কি হবে না, এটা কি গ্যারান্টি আছে?
একটা মানুষের মোরালিটি খুব ছোটবেলা থেকে তৈরি হয়। আমরা সবাই চাই যে একটা পুরো মেয়ে জাতি সেফ যাতে থাকুক, আর কিছুই চাই না, জাস্ট এইটুকুই চাই, বলবো we want justice.
তোমার কোন ক্লাস?
আমার 11।
8।
একটা মেয়েরও তো নিজের লাইফ আছে, মেয়েদের ইচ্ছে আছে, সব কিছু আছে, কিন্তু ওদের ওপরে যদি এত রেস্ট্রিকশনস রাখা হয় তাহলে তো ভীষণই মুশকিল ওদের চলা।
যত বেঁধে বেঁধে রাখবে তত অন্যায় বাড়বে, তাই না? তাই জন্য মানুষকে একটু ওপেন হতে হবে, একটু ব্রড ভাবে চললে।
বিচার আটকানো বা চালানোটা ওপর মহলের জোরে নয়, এই মানুষের জোরে হবে। মানুষ একত্রিত হবে, সেই জোরেই বিচারটা আমরা পাবো। দেরি হোক, আমরা আছি পথে।
যেমন একদিকে আমরা দেখছি যে ধর্ষণের ঘটনা বেড়ে চলেছে, তেমন একই সাথে এই যে বিচার ব্যবস্থার একটা মানে লুপহোল, সেটাও কি মনে হচ্ছে যে সবটা মিলিয়ে কি একটা চেঞ্জ হবে এত এত মানুষ যখন রাস্তায় নামছে?
এক্স্যাক্টলি, আপনি একদম ঠিক প্রশ্নটা করেছেন।
এই যে আমরা শুনি একটা 3 বছরের বাচ্চা রেপ হচ্ছে, একটা 5 বছরের বাচ্চা ধর্ষণ হচ্ছে।
আজকে আপনি দেখুন যে ঘটনাটার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, তার পরবর্তীকালে 7 থেকে 8খানা একই ধর্ষণের ঘটনা ঘটে গেছে।
কোনোভাবে তো মনে হয় এই ধর্ষক যারা, তারা তো সমাজ থেকেই তৈরি হচ্ছেন। তো কি মনে হয় যে এই আন্দোলনের মধ্যে দিয়ে এমন কিছু কি উঠে আসবে যাতে এই মানসিকতা আর সমাজে না তৈরি হয়, এরকম একটা কোনো দিকে এগোনো যাবে?
ধর্ষক তো আমারও সন্তান, সে কি আমার ছেলে নয়? যে ধর্ষিতা হয়েছে সে যদি আমার মেয়ে হয়, তাহলে যে ধর্ষণ করেছে সেও আমার ছেলে। আমি তাকে শিক্ষা দিতে পারিনি, আমার সমাজ ব্যবস্থা তাকে এই জায়গায় নিয়ে গেছে। আমরাই একটা ধর্ষককে তৈরি করি।
আমিও একজন ছেলে, আপনিও, তো ছেলে হিসেবে কিছু পরিবর্তন করার কথা মনে হয়, বা এই ঘটনাগুলো যখন ঘটে তখন কি অ্যাশেমড লাগে নিজেদের?
একদমই, একদম। As a part of the men society এটা একটা খুব লজ্জার কথা। কি
প্রচুর ট্রান্স কুয়ের মানুষ তারা কিন্তু এই আন্দোলনে খুব সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন।
যখনই বলা হয় কি অল মেন আর রেপিস্ট বা অল মেন আর মোলেস্টার্স, যারা এই জিনিসগুলোর সঙ্গে অ্যাসোসিয়েট করে তারা বলে not all men. তো ওই চিন্তাধারাটা চিন্তা করবে, not all men but always a man. তো মানুষের ওই not all মেনের যে মানসিকতাটা, ওটাকে চেঞ্জ করাটা খুব দরকার।
সমকামী, সমপ্রেমী, গে, লেসবিয়ান, ট্রান্স প্রত্যেকে আছে, তৃতীয় লিঙ্গ থেকে আরম্ভ করে।
ওখানে একটা মানুষ দাঁড়িয়ে ছিল, আমি একটু আগে দেখতে পেয়েছি, তিনি হয়তো রাস্তায় বসে থাকেন, তিনি তার বাচ্চাকে নিয়ে হাত ধরে জল বিতরণ করছেন এখানে।
একটা নিম্নবিত্ত যে মানুষ, যে খেটে খায়, যে লোকের বাড়ি একটা কাজ করে খায়, সেই লেভেলের মানুষকেও আমি দেখছি আন্দোলন নামতে, এবং এটাই আমাদের শক্তি যোগাচ্ছে।
এখানে যারা পুলিশ দাঁড়িয়ে আছেন তারাও হয়তো দিনরাত্রি ডিউটি দিচ্ছেন আমাদের পিছনে, এবং এক্সট্রা ডিউটি হচ্ছে তাদের পিছনে। তো এরা যখন ডিউটি দিচ্ছে, এদের কোনো না কোনো রকমভাবে মুখ দিয়ে বেরিয়ে আসছে যে সারাদিনই তো আমরা নাটকই দেখছি, আমরা নাটক এখানে করতে আসিনি, এখানে সবাই বিচার চাইতে এসেছে, কিন্তু নাটকটা যে ওপর তলায় হচ্ছে সেই ওপর মহল অবধি কথাটা পৌঁছে দিতে হবে।
আমরা আমাদের নেক্সট জেনারেশনের জন্য, মানে অনেকে বলছেন যে ছোট থেকেই মানসিকতা পরিবর্তন করতে হবে, স্কুল কলেজে শিক্ষার কারিকুলাম বদলাতে হবে।
নিজের বাড়ি থেকে করা উচিত। নিজের বাড়িতেই যদি আমাদের নেক্সট প্রজন্মকে দমিয়ে রাখা হয় তাহলে সে বাইরে মুখ খুলবে কি করে? কারণ নিজের বাড়িতেই যদি সে দমন পীড়ন হতে থাকে তাহলে তো ওপেন মাইন্ডেড হতে হবে, বাচ্চাদের সঙ্গে সব রকমের আলোচনা করতে হবে।
আন্দোলনের বিভিন্ন ফর্মের সাথে আমরা দেখছি স্ট্রিট পেন্টিং এটা একটা অন্যতম ফর্ম হয়ে উঠছে। আপনার কি মনে হয় যে এটা কতটা শক্তিশালী হাতিয়ার?
এখানে আর শুধু শিল্পী বলে কেউ এখানে জড়িত নয়, ওরাও খুব সুন্দর একটা ব্যবস্থা করেছে যে রঙের বালতিগুলো এনে দিচ্ছে আর তুলিগুলো এনে দিয়ে বলছে আপনারা লিখুন।
এই যে রাজনীতির যারা করেন আর কি, তারা যেন মনে হচ্ছে সাধারণ মানুষকে পাত্তাই দেন না, নিজেদের মতো একটা সব কিছু করে নেন। তো সেইটা কি এবারে চেঞ্জ হবে মনে হচ্ছে?
শুধু ছেলে মেয়ে কিন্তু এখানে নয়, প্রত্যেকে নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চবিত্ত প্রত্যেকে কিন্তু নেমেছে, এবং কোনো রকম রাজনৈতিক রঙকে কিন্তু প্রশ্রয় দেওয়া এখানে হচ্ছে না।
এটা হচ্ছে সাধারণ মানুষের আন্দোলন।
লড়াইটা হচ্ছে একদম গ্রাসরুট লেভেলের লড়াই।
নিরুদ্দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় না যদি পাই নাই বা দেখি, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মোর লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখায় এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।